হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন বরাবরের মতন আমার কোয়েল পাখির ঘরে, যেখানে আমার কোয়েল পাখিরা বড় হইতাছে, প্লাস ওইদিকে ডিম দিতেছে। আমার খাঁচার মধ্যে কোয়েল পাখি আছে। মাশাআল্লাহ, আমার কোয়েল পাখি এখানে কতগুলা হয়ে গেছে, একদম ফুল হয়ে গেছে। যেখানে আমি রাখছি কোয়েল পাখিরা এখন জায়গায় ধরাইতাছে না, এতগুলা কোয়েল পাখি এখানে দেখছেন একদম ফুল। এদিকে যদি দেখাই, শুধু এদিকে একটু খালি আছে জায়গা, কারণ আমি এখানে আসছি যার কারণে ওরা ওইদিকে যায় চাপ দেওয়া রয়েছে। তাছাড়া এখানে একদম ফুল কোয়েল পাখি হয়ে গেছে এখন। আর এগুলো কিন্তু দিন দিন কিন্তু বড় হয়ে যাচ্ছে, আর কিছুদিনের মধ্যে এরা কিন্তু ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ। আর পনেরো দিনও নাই মনে হয়, পনেরো দিনের আগে সম্ভবত কিছু কিছু পাখি আছে যেগুলো ডিম দিবে। এই যে দেখছেন বড় হইতাছে। এখানে কোয়েল পাখির জন্য একটা জিনিস করছি, তার তা হইতাছে এই যে পানি এটার উপরে দিছি, ইটের উপরে। আর ইটের উপরে দেওয়ার কারণ হইতাছে এটা যে যদি এদিকে যদি পানির পাত্রটা দেখাই, দেখছেন পানির পাত্রের মধ্যে কতগুলো ময়লা। আর যদি এটা যদি ইটের উপরে রাখা হয় তাহলে যদি দেখাই, দেখুন একদম পরিষ্কার, তবে হালকা কিছু আছে ময়লা। এই কোয়েল পাখি হালকা কিছু আছে ময়লা, কারণ কিছু কিছু কোয়েল পাখি আছে ওরা কিন্তু এটার উপরে চড়ে, এই কারণে কিন্তু ময়লা পড়ে। আর যদি মাটিতে রাখি তাহলে কিন্তু বেশি ময়লা রাখে, ময়লা ফেলায়। আর এখানে অনেক বেশি পরিমাণ লিটার জমে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। সময় পাইতেছি না, আজকেও করতে পারবো না, দেখি ইনশাল্লাহ আগামীকাল করার চেষ্টা করব। এখানে যে দেখুন কত এখানে টয়লেট করে রাখছে, মানে এরা তো এখানে অনেক দিন যাবত আছে, এখানে এতগুলা মানে খাবার খায়, তো সব খাবার এরা কিন্তু টয়লেটই করে। খাবার আছে কি? খাবারও শেষ হয়ে গেছে, এটার ভিতরেও খাবার শেষ, দিয়ে দিতে হবে। তবে এখানে এখন পর্যন্ত কিন্তু লেয়ার স্টার্টার খাবার খাইতেছে। এদের বয়স কিন্তু তিরিশ দিন, তিরিশ দিন প্লাস, ঠিক আছে। এরা কিন্তু এখন পর্যন্ত লেয়ার স্টার্টার যে খাবারটা আছে এটা খাওয়াইতেছি। ইনশাল্লাহ চল্লিশ দিনের পরে যাইয়া আমার এখানে যে খাবার আছে, যে বড় যে কোয়েল পাখির জন্য যেগুলা, এই যে যদি এটা দেখায় আমার কাছে নারিশ কোম্পানির যে খাবারটা, এই যে নারিশ কোম্পানির কোয়েল লেয়ার লেয়ার যে খাবারটা, এটা দেখছেন কতটা একটু গুঁড়া গুঁড়া, এটা অনেক ভালো খাবার। এটা খাওয়াইলে পাখিরা বেশি পরিমাণে ডিম দিতেছে। তো এটা আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিনে যায় খাওয়াতে হবে, চল্লিশ দিনের পরে মানে পঁয়তাল্লিশ দিন চুয়াল্লিশ দিন থেকে এই খাবারটা দেওয়া শুরু করতে হবে। আর যদি আমরা যদি এই তিরিশ দিন বয়স থেকে যদি এই খাবারটা যদি দেই তাহলে কি হবে, এই পাখিদের যে যে একটা গ্রোথ আছে, যে একটা ওজন আছে, এই ওজনটা কিন্তু বাড়বে না। আর ওজনটা বাড়ানোর জন্য মূলত আমরা কিন্তু এই লেয়ার স্টার্টার যে খাবারটা আছে এটা খাওয়াই থাকি, ঠিক আছে। এটা হইতেছে লেয়ার স্টার্টার খাবার, এগুলা কিন্তু আমরা আমরা খাওয়াই থাকি এই কারণে যাতে পাখিদের গ্রোথটা ভালো হয়। কারণ চল্লিশ দিনের আগে যদি খাওয়াই এরা, এদের ওজন অনেক কম হয়, মানে ওজন বাড়তে চায় না। এটা এই যে একটা পাখি যদি দেখায়, এটার ওজন এখন একশো দশ পনেরো গ্রাম আছে, কিন্তু এটার যদি এখন থেকে যদি এই খাবারটা খাওয়াই তাহলে এটার ওজন মানে দেড়শো গ্রাম হয়তো অনেকদিন টাইম লাগবে, পঞ্চাশ দিনের মতো লাগতে পারে।
আর এদিকে এই সাদা পাখিটা আমি জানি না মেল হবে না ফিমেল হবে, তবে এগুলো এখন বোঝা যাইতেছে। এই যে দেখেন এইটা এই ঘাড় লম্বা করে রাখছে, এটা একটা ফিমেল পাখি, দেখছেন? এখন কিন্তু একদম সরাসরি কিন্তু বোঝা যায়। ইনশাল্লাহ আগামী চার পাঁচ দিন পর থেকে এরা কিন্তু ডাকাডাকি করা শুরু করে দেবে। আর ডাকাডাকি করলে একদম মানে মানে এখানে থাকা যাবে না এতগুলা পাখি যদি ডাকাডাকি করে, কারণ এখানে অনেকগুলো পুরুষ পাখি, সেগুলো আমাকে আলাদা করতে হবে কয়েকদিনের মধ্যে। আর না হলে এখানে মানে এত পরিমাণে পাখি হয়ে গেছে যে বলে বোঝাতে পারবো না, কারণ অনেক ফুল মানে জায়গা ফুল হয়ে গেছে, আমার এখানে জায়গা সংকট পড়ে গেছে। এই কারণে কিছু পাখি আমি বিক্রি করতে চাইছিলাম, তবে আমি জানি না এখান থেকে বিক্রি করবো কিনা, কারণ অনেক ভাই ব্রাদার চায় রাখছে আমার এলাকারই, ওনাদেরকে দিতে হইতে হইতে পারে দু একদিন পরে। তবে যাই হোক, আপাতত গতকাল আপনারা ভিডিওতে দেখছেন যে আমার হাসি ডিম দিছে, তো এখান থেকে একটা হাসি ডিম দিছে, সে এখানে তিনটা ফিমেল আছে, তার মধ্যে থেকে একটা ডিম দিছে। আর সারাদিন আজকে যে সারাদিন এইখানে আছে, মানে এই যা এই নেটের ভিতরে যে পুকুর পাড়ে এখানে, কিন্তু এই যে যে দুইটা যে ফিমেল হাঁস দেখা যাইতেছে, এদেরকে কোনোভাবেই এটার ভিতরে রাখা যাইতেছে না। যেখানে দেখি তখনই শুধু এই ধান ক্ষেতের মধ্যে চলে আসে। এখানে যে যে ডান পাশের যে ফিমেলটা আছে, ডান পাশের যে হাঁসটা, এটাই কিন্তু ডিম দিছে গতকাল। তবে ইনশাল্লাহ আগামীকাল এই যে একটা পিছনে হাঁস আছে, এটাও একটা ফিমেল। সামনে যে আগে আগে যাইতেছে এটা একটা মেল হাঁস, আর এইদিকে আছে যে যে বড়, এটাও একটা মেল হাঁস। তবে ওই ডান পাশের হাঁসটাই ডিম দিছে। এদেরকে কোনোভাবে এখানে আটকে রাখা যাইতেছে না, যখনই আসি তখনই দেখি শুধু এই ধান ক্ষেতের মধ্যে চলে আসে, ধাওয়ায় আর কি এটার ভিতরে আনতে হয়। মনে হয় এদের খাবার সম্ভবত শামুক টামুক এগুলা খায়, এগুলা খায়। এদেরকে তুলে রাখে আসলাম, ওই নেটের ভিতরে দিয়ে আসলাম যাতে ওরা ক্ষেতের মধ্যে না যেতে পারে। তো এখন চলে আসলাম আবার কোয়েল পাখির ঘরে। এদিকে ডিম দিয়ে রাখছে দুপুরবেলা, এখানে ডিম দিচ্ছে, আর সামনে আহ ওই দিকটাতেও ডিম দিছে। যদি এই যে আমি এখানে কিন্তু পুরুষ পাখি ছাড়ছি যেগুলো এখন দেখা যাইতেছে, ওই যে ওইদিকেও ডিম দিয়ে রাখছে। তো হ্যাঁ, এখানে মোটামুটি ওই যে ওইদিকেও ডিম দিছে। যদি এই পাখিরা যদি সরে একটু দেখতে পারবেন, এই যে দেখছেন এখানেও ডিম দিয়ে রাখছে। তো দুপুরবেলা এখন থেকে ডিম দেওয়া শুরু করছে, ইনশাআল্লাহ রাতের মধ্যে সবগুলাই ডিম দেবে, কারণ এরা রাত পর্যন্ত ডিম পারে, মানে আটটা নয়টা পর্যন্ত ডিম ডিম দেয়। কিছু কিছু পাখি আছে যেগুলো সকালে ডিম দেয়। তবে যাই হোক, এখানে পাখিরা খাবার দিয়ে রাখছি ফুল। আমি কখনোই কিন্তু খালি রাখি না এই খাবারের পাত্র, সবসময় ফুল করে রাখি, মানে বিশেষ করে দিনের বেলা। রাতের বেলা অল্প পরিমাণে দিয়ে রাখি, যাতে যখন যতক্ষণ কারেন্ট থাকে ততক্ষণ যেন খাইতে পারে। এই আহ এটা পায়ের মধ্যে সমস্যা হয়েছে একটু, আমি জানি না এটা কি সমস্যা। ওই পায়ের মধ্যে কোনো কিছু হয়তো ধরছিল, ওইটার যে পা আছে যে এই পায়ের মধ্যে দেখছেন ঠিক মতো হাঁটতে পারতেছে না, তো এটা একটু নিয়ে প্রবলেম হয়েছে, আমি জানি না কি সমস্যা, হয়তো কোনো কিছু ধরছিল। ও এক পাশের এটার যে আঙ্গুল আছে বা নখ বলি আমরা, ওইগুলা মানে ওইটা কিন্তু কোনো কিছু ছিঁড়ে ফেলাইছে, ওইটা ওইদিকে চলে গেছে, নাহলে ধরে দেখাইতে পারতাম।
আমি শিওর জানি না যে এখানে কি আসে, তবে যাই আসে মনে হইতেছে রাতের মধ্যে, রাতে, রাতের বেলা কিন্তু কিছু আসে যেগুলো আমার পাখিরা ডিস্টার্ব করে। কারণ রাতের বেলা অনেক ঝাপটা ঝাপটি শুনি মাঝে মাঝে যে উড়াউড়ি করতেছে এটার ভিতরে, আমার মনে হয় কোনো কিছু আসে এটার ভিতরে, কিন্তু আসার মতো তো খুব একটা জায়গা দেখি না আমি। তবে কোন দিকটা কি আসে আমি নিজেও বুঝতে পারতেছি না, কারণ ওই পাখিটার পায়ে, পায়ের মধ্যে থেকে একটা আঙ্গুল চলে গেছে, আঙ্গুল চলে গেছে পায়ের মধ্যে থেকে। তো এটা তো এমনি এমনি যাওয়ার কথা না, হয়তো কোনো কারণ বশত ওটা ছিঁড়ে গেছে। তবে এটা এখন অসুস্থ আছে, হাঁটতে পারতেছে না ঠিক মতো। আর তো কোনো পাখির কোনো সমস্যা দেখতেছি না, সব পাখি মোটামুটি ঠিক আছে এখন। যাই হোক, রাইখা দিই এখানে, কারণ এদেরকে ডিস্টার্ব না করে আমরা একটু নিয়ে অন্যগুলোর দেখি, অন্যগুলাই কি ডিম দিছে। হ্যাঁ, এখানেও এইখানে যে আমার যে খাঁচার মধ্যে পাখি আছে এগুলো দুপুরবেলা যে এখানে দুইটা ডিম দিয়ে দিছে। প্রতিদিন এখান থেকে সতেরোটা করে ডিম পাওয়া যায়, কারণ সতেরোটা ফিমেল আছে, এখন সতেরোটা করে ডিম দেয়। আর এটার ভিতরে ও ওয়াও, দেখেন কি সাইজের একটা ডিম দিছে, বড় সাইজের একটা ডিম দিয়ে রাখছে এটার ভিতরে, দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের ডিম। যদি অন্যটার সাথে কম্পেয়ার করা যায় তো এটার ভিতরে অনেক বড় বড় পাখি। আমি এটা খাঁচা এখন খুলবো না, কারণ খুললেই এখান থেকে বাইর হয়ে চলে যায়। তো আমি এই কারণে খুলতেছি না, কারণ আমার হাতে আছে মোবাইল, আমি মোবাইল নিয়ে এদের পিছিয়ে দৌড়াদৌড়ি করতে পারবো না। আর কয়েকদিন আগে আপনারা দেখছেন যে এখানে আমরা তুষ দিয়ে দিয়েছিলাম, মানে কাঠের গুণ এখানে দিয়ে দিয়েছিলাম, আর সবগুলো দেখুন এখন কিন্তু কিভাবে জমে গেছে বা শক্ত করে ফেলছে। তো এই বের হইস না, এই পাখিটা বের হইতে চাইতেছে, এটা মনে হয় ডিম দিবে, কারণ এটা একটা ফিমেল, অনেক ওজন, এটা সম্ভবত আড়াই দুইশো গ্রাম প্লাস এটার ওজন হবে, মানে দুইশো গ্রামের উপরে এটার ওজন আছে। এখানে ডিম দিতেছে এখন পর্যন্ত। এখানে একটাই সমস্যা, যেগুলা এখানে কাঠের গুণ দেয় আর যায় দিন সবগুলা জমায় ফেলায়, আর এগুলা নাড়াচাড়া করে দিতে হয়, আমি সময় পাই তো আজকে তো সময় নাই, ইনশাল্লাহ আগামীকাল অথবা তারপরের দিন দেখি যদি সময় হয় এখানে কোয়েল পাখিদেরকে একটু সময় দিব, আর সময় দিয়ে এগুলো সবকিছু পরিষ্কার করবো, আর পরিষ্কার করে এখানে নতুন করে তুষ বিছাই দেবো। তো আজকে তো সময় পাই না, কারণ আজকে আমাদের এখানে বাজার আছে, বাজার আজকে হাটের দিন, তো হাটে যেতে হবে এখন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you.